জেলায় বাড়ছে পথ দুর্ঘটনা, ঘটছে মৃত্যুর মতো ঘটনা। কড়া হাতে জেলা পুলিশ। জেলায় বাড়ছে পথ দুর্ঘটনা, ঘটছে মৃত্যুর মতো ঘটনা। সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির মাধ্যমে প্রচার অভিযান চালানো, স্কুল কলেজে গিয়ে সেমিনার করার পরেও কমছে না পথ দুর্ঘটনা। ট্রাফিক আইনকে বুড়ো আঙুল দেখিয়ে মদ্যপান অবস্থায় গাড়ি চালানো, বেপরোয়াভাবে হেলমেটহীনভাবে গাড়ি চালানোর মতো কাজ করে চলেছেন কিছু মানুষ। বারবার বলার পরে সচেতন না হওয়ায় নড়ে চড়ে বসল পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ। শনিবার তমলুক হলদিয়া রাজ্য সড়কে তমলুকে কড়া হাতে রাস্তায় নামল পুলিশ। যে সমস্ত মানুষ মদ্যপান করে গাড়ি চালাচ্ছেন, তাদের পরীক্ষা করার পর ধরা পড়লেই আটক করে থানায় নিয়ে যাওয়া হচ্ছে। পাশাপাশি হেলমেটহীন অবস্থায় যারা বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছেন, তাদেরও শাস্তি ও জরিমানার ব্যবস্থা করা হচ্ছে। গত কয়েক মাসে জেলায় একের পর এক দুর্ঘটনা, সেই দুর্ঘটনায় অনেকের মৃত্যু হয়েছে। ক্ষুব্ধ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ব্ল্যাক জোন চিহ্নিত করে দুর্ঘটনা নিয়ন্ত্রণের কথাও জানান তিনি। লাগাতার জেলা পুলিশের পক্ষ থেকে সচেতন করার চেষ্টা করা হলেও কমছে না দুর্ঘটনা, তাই কড়া হাতে এবার পুলিশ। ডিএসপি ট্রাফিক দিব্যেন্দু দাস জানান, সারা বছর ধরে আমরা পথচলতি মানুষ ও গাড়ি চালকদের সচেতন করার কাজ করে চলেছি। তারপরেও বেশ কিছু মানুষ ট্রাফিক নিয়ম মানছে না। তাদের শায়েস্তা করতেই এবার কড়া ব্যবস্থা গ্রহণের ব্যবস্থা করা হচ্ছে। আগামী দিনেও একইভাবে জেলায় বিভিন্ন জায়গায় আমাদের এই কর্মসূচি জারি থাকবে। জেলায় যেভাবে দিনে দিনে দুর্ঘটনার সংখ্যা বাড়ছে, তাতে করে রাস্তা দিয়ে চলাফেরা করতে ভয় পাচ্ছেন সাধারণ মানুষ।
পুরো বিয়েবাড়িটাই ম্যাচ।
বাইক চালাচ্ছেন, জানেন হেলমেট পরা ম্যান্ডেটরি আছে, হেলমেট। আপনার আগেও চালান হয়েছে, তা সত্ত্বেও আপনার করছেন, আগেও তো আপনার চালান হয়েছে।
আমাদের স্টেপ আপনারা দেখতে পাচ্ছেন, আমরা বেশ কিছুদিন থেকেই রাস্তায় নেমে উইদাউট হেলমেট বা ধরুন ড্রাঙ্কেন ড্রাইভার যারা, তাদের ড্রাইভিং যারা করছে, তাদের এগেনস্টে আমরা অ্যাকশন নিচ্ছি। আমরা প্রচারও করছি, সাথে তাদের উইদাউট হেলমেট যারা থাকছে বা ড্রাঙ্কেন ড্রাইভার, তাদের আমরা ব্যবস্থা নিচ্ছি আর কি তাদের বিরুদ্ধে। এই জিনিসটাই আমরা সবাই মিলে করছি, কন্টিনিউয়াস আছে। এটা আমাদের রুটিন ব্যাপার, এটা আমাদের সবসময়ই হয়।
মানুষ কি একটু সচেতন হয়েছে বলে মনে হয়, না এখনো?
সচেতন হয়েছে, মানুষ সচেতন হয়েছে, আরও সচেতনতার প্রয়োজন আছে। তো
আপনি কি স্কুল কলেজে যাচ্ছেন?
আমরা স্কুল কলেজে গিয়ে সচেতন ট্রাফিক নিয়ম কানুন ব্যাপারে, যে রাস্তায় কিভাবে যাবে না যাবে, রাস্তায় কিভাবে বাইক চালাবে, সমস্ত ব্যাপারেই আমরা স্কুল কলেজ থেকে শুরু করে ড্রাইভার প্রত্যেকের সাথেই আমরা প্রতিনিয়তই মানে আমাদের যোগাযোগটা আছে। পথ চলতি সাধারণ মানুষের জন্য আমরা রাস্তায় নেমে এই কাজগুলো করছি আর কি, তাতে যারা সচেতন হয়।
আপনি কি নিজেও ব্যাপারটা দেখছেন?
হ্যাঁ, দেখছি, দেখছি, আমি নিজেও দেখছি, নিজেও কাজটা করছি।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন, বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5,000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইপেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন পারুল অ্যানিমেশন অ্যান্ড VFX academy, Balaipanda. Mobile number 7865923110 এবং 8609596220।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।